ইসলাম।
Al Quraner Pothe Coli এসো মুসলমান, Al Quraner Pothe Coli এসো মুসলমান ভাই, Al Quraner Pothe Coli এসো মুসলমান। Al Quraner Pothe শান্তি, ও Al Quraner Pothe শান্তি অন্য কোথাও নাই রে। Al Quraner Pothe চলি এসো মুসলমান, Al Quraner Pothe চলি এসো মুসলমান ভাই, Al Quraner Pothe চলি এসো মুসলমান। মুসলমান দাবি করি পড়ি না নামাজ কালাম, নামাজের মধ্যে আছে শান্তি আমরা জানি না রে, আমরা জানি না। মুসলমান দাবি করি পড়ি না নামাজ কালাম, নামাজের মধ্যে আছে শান্তি আমরা জানি না রে, আমরা জানি না। নামাজ হলো বেহেশতের চাবি, ও নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো ফরজ ভাই। Al Quraner Pothe চলি এসো মুসলমান, Al Quraner Pothe চলি এসো মুসলমান ভাই, Al Quraner Pothe চলি এসো মুসলমান।